হ্যালো বন্ধুরা, আজকে আমি ভিআইপি জায়গায় একা বসে আছি। একাই তো না, আমার সাথে অনেকেই আছে, যেমন মশা, পিঁপড়া আর আশেপাশে প্রকৃতি। সেই স্বাদ, এই একা বসে থাকতে সেই স্বাদ। একজন এসে বলে যে ভাই ব্লাড লোন পাওয়া যাবে? একজন এসে বলে ভাই তোমার কাছে কি চিনি পাওয়া যাবে? আমি আমি বললাম যে আমার কাছে তো চিনি নাই, আমার কাছে দুঃখ আছে। আমার দুঃখ আমার দুঃখগুলা কিন্তু সেই মিষ্টি। তখন সে বললো আচ্ছা তাহলে সেগুলাই দাও। দেখতেছি গাছের পাতাগুলা আমাকে হাই দিচ্ছে, মনে হচ্ছে। আর আমি এখন তোমাদেরকে দেখাবো আমার বাসার বাইরের কি অবস্থা। অবস্থা একদম দেখলে একদম খা একদম সেই একদম তোমরা একবারে অবাক হয়ে যাবা, মানে টাসকি লাগে যাবা। বাইরে যাই, দেখো আমার অবস্থা। মা, এই তো এখনই পড়ে যেতাম। এই যে আমার বাড়ির অবস্থা, এই জায়গায় পড়ে যাচ্ছিলাম, পড়তে পড়তে আর কি বেঁচে গেলাম অল্পর জন্য। আমার সামনে অনেক কাদো। আপনারা কি বলেন? আমরা আমরা সেই শুদ্ধ বাংলা ভাষায় কাদা বলি অথবা কাদো। একবারে বৃষ্টিতে সব কিছু একবারে ভিজে গেছে। বাসার অবস্থা খুব খারাপ, এখানে খুব কাদা। আর তারপরে তো মশাগুলো আছেই, মশা মামা, মশাগুলো তো মামা হবে আমার। শুধু এক একজনের পর পর এক একজনের পর আসতেছে আর বলতেছে যে আমাকে ব্লাড দাও। বাসা তো আর একাই বসে থাকা যায় না। আমি ভাবতেছি তোমরা তো আছো, তোমাদের সাথে কিছুক্ষণ সময় কাটাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ধন্যবাদ।